হ্যালো গাইস, তো আজকে আমার ডিউটির কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ হচ্ছে আজকে কাকু যাবে প্রিন্সেপ ঘাটে। তো প্রিন্সেপ ঘাটটা তোমাদেরকে আজকে দেখাবো, প্রিন্সেপ ঘাটে দৃশ্যটা, ওই জন্য কিছু ভিডিও করলাম। তো আমি এই কাকুর বাড়িতে চলে এসেছি, রাস্তা দিয়ে আসার সময় ভিডিও করছিলাম। তো দেখো এই লাল গাড়িটাই আমি চালাই, এটা হচ্ছে গ্যারেজ। গ্যারেজটা খুবই ছোট, তো এখান থেকে গাড়িটা বের করতে হয়। তো কাকুর কাছ থেকে চাবিটা নিয়ে আমি চলে এসেছি, এসে গাড়িটা একটু মুছে মাছে নিলাম, কারণ ধুলো পড়ে যায়। তো দেখো গাড়িটা বের করে নিয়েছি, বের করে নিয়ে আমি যাচ্ছি প্রিন্সেপ ঘাটে জল তুলতে যাব, গঙ্গা জল। তো এটা একদম কাকুর বাড়ির সামনে, গ্যারেজ থেকে জাস্ট গাড়িটা বের করেছি, বের করে আমি যাচ্ছি। দেখো এটা বালিগঞ্জ ফাঁড়ি। তো আমি গাড়ি চালাচ্ছিলাম, কাকু ভালো ক্যামেরাটা ধরতে পারে না, ওর জন্য কোনো রকমের ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করবো বলে করলাম ভিডিওটা। তো দেখো ফাঁড়ি থেকে ডান দিক যাচ্ছি আমরা, এখন সেভেন পয়েন্টের দিকে যাবো, পার্ক সার্কাস। তো তার মধ্যেই দেখো এই বিড়লা মন্দির, ফাঁড়ি থেকে ডান দিকে একটু এগিয়ে গেলেই বিড়লা মন্দিরটা দেখো। এটা হচ্ছে বিড়লা মন্দির, খুব সুন্দর। সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতি হয় এবং অনেক দেবদেবী এখানে আছে, খুব ভালো জায়গা। তো ওখান থেকে এগিয়ে যাচ্ছি আমরা। তো এখন সেভেন পয়েন্ট দিয়ে যাবো না, তার আগেই বাঁদিকে একটা রাস্তা আছে, ওখান থেকে ঢুকে গেলাম, গিয়ে আমরা মা ফ্লাইওভারে উঠে গেলাম। মা ফ্লাইওভারে ওপরে এখন আছি আমরা। দেখো মা ফ্লাই, এটা হচ্ছে মা ফ্লাইওভার। তো আমরা যাচ্ছি গাড়িটা নিয়ে। তো মা ফ্লাই থেকে এবারে নামবো আমরা। নেমে দেখো ডান দিকে আমার ভিক্টোরিয়া, তো ভিক্টোরিয়াটা আসার সময় দেখাবো। এখন যাচ্ছি আমরা, তো এবার নামবো, মা ফ্লাইওভার থেকে নামবো। তো নামার সময় দেখতে হবে আমার বাঁদিকে হচ্ছে পিজি হসপিটাল, পিজি হসপিটাল আছে। তো পিজি হসপিটালটা তোমাদেরকে দেখাবো। প্রায় পিজি হসপিটালের কাছে চলেই এসেছি। আমার বাঁদিকে দেখো কেমন নীল সাদা যে বিল্ডিংটা আছে, এটা হচ্ছে পিজি হসপিটাল। তো পিজি হসপিটাল থেকে আমরা আর একটু এগিয়ে গেলেই প্রিন্সেপ ঘাট, আর মিনিট পাঁচেক গেলেই মোটামুটি প্রিন্সেপ ঘাট। তো আমরা প্রিন্সেপ ঘাটের কাছাকাছি প্রায় চলে এসেছি।
তো আমরা প্রায় প্রিন্সেপ ঘাটের কাছাকাছি চলে এসেছি। দেখো এটা হচ্ছে আর্মি ক্যাম্প আছে এখানে অনেকগুলো। দেখো হ্যাঁ, এখানটা আর্মি ক্যাম্প আছে, দুদিকেই আছে আর্মি ক্যাম্প, বড় বড় বিএসএফ এর ক্যাম্প আছে, আর্মি। তো আমরা এবারে ফাইনালি আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি। দেখো এটাই হচ্ছে প্রিন্সেপ ঘাট, বাঁদিকে দেখো গঙ্গা, অনেক দোকানপাট আছে। প্রিন্সেপ ঘাটের কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো ভালো করে। প্রিন্সেপ ঘাটে মোটামুটি আমরা ঢুকে গেছি এই মুহূর্তে। আমরা প্রিন্সেপ ঘাটের কাছে চলে এলাম, জাস্ট এবার গাড়ি থেকে নামবো। দেখো আমরা প্রিন্সেপ ঘাটে যাচ্ছি। এটা প্রিন্সেপ ঘাট আগে এরকম ছিল না, এখানে তো এখানে ভালো সিঁড়ি বানিয়েছে, তো এখানে অনেক শ্রাদ্ধ কাজকর্ম করা হয়। তো বাঁদিকে এই যে ঘরটা আছে, বাঁদিকে এই ঘরটা, বাঁদিকে একটা ঘর রয়েছে, এখানে শ্রাদ্ধের কাজ ফাজও করা হয়। তো দেখো প্রিন্সেপ ঘাটে নেমে গেছি। দেখো প্রিন্সেপ ঘাটটা দেখো। তো আমরা যে কারণটা এসেছিলাম, জল ভরতে এসেছিলাম, তো এই ড্রামগুলোতে জল ভরে নিলাম, জল ভরা হয়ে গেছে। তো তোমাদেরকে ভালো করে প্রিন্সেপ ঘাটটা দেখালাম। এটাই হচ্ছে প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাটে অনেক কটা ঘাট আছে, তো এই ঘাট থেকে আমরা জল তুলি। আর একটু আগে গেলে ওখানে আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, খুব সুন্দর সন্ধ্যাবেলা করে। তো এটা এইটা হচ্ছে হুগলি ব্রিজ। তবে ফেরার আমরা এবার ফিরছি, পিজি হসপিটালের কাছে আছি এখন। পিজি হসপিটালের কাছ থেকেই ফিরছি। এই বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে এইটা চলে যাচ্ছে তোমার ধর্মতলা। এখন মা ফ্লাইওভারে আছি, তো মা ফ্লাইওভার বাঁদিকে যে ব্রিজটা চলে যাচ্ছে ওটা চলে যাচ্ছে সল্টলেক আর রুবি। তো আমরা এবার নামছি সেভেন পয়েন্টে। আসার সময় সেভেন পয়েন্টের আগে বাঁদিকে ঢুকে গেছিলাম, তো এবার নামছি আমরা সেভেন পয়েন্টের কাছে নামলাম। এইটাই হচ্ছে সেভেন পয়েন্ট পার্ক সার্কাস। তো এখানে সিগন্যাল সিগন্যাল আছে, তাই দাঁড়িয়ে গেলাম সেভেন পয়েন্টের কাছেই। সেভেন পয়েন্টটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইটাই হচ্ছে seven point, Park Circus seven point. তো প্রায় বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। এটা হচ্ছে বোন্দেল ব্রিজ। বোন্দেল ব্রিজে আমরা উঠে গেছি। তো বোন্দেল ব্রিজটা পার হয়ে যাওয়ার একটু পরেই আমরা বাড়িতে পৌঁছে যাব।
তো সিগন্যাল পড়ে গেছে, তো একটু দাঁড়ালাম ব্রিজের কাছে, আবার ওখান থেকে চলে এলাম, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে কল্যাণী বাজার মোড়। তো মোড় থেকে ডান দিকে নিয়ে বাঁ দিকে হচ্ছে কাকুর বাড়ি। তো কাকুর বাড়ির কাছে আমরা চলে এসেছি গাড়ি নিয়ে। সামনে যে চারতলা যে বিল্ডিংটা দেখা পাচ্ছ, এটাই হচ্ছে কাকুর বাড়ি। তো এই এইখানটায়।